এদিকে ঘোরো, আমার দিকে। এই তো পারলা। বাড়িতে নিজে নিজে এভাবে দাঁড়াতে ইচ্ছা করে না?
বললে দাঁড়াই।
বললে গা দাঁড়াও, এখন থেকে না বলেই দাঁড়াবা, ঠিক আছে? সকালে 3বার, কয়বার?
তিনবার।
5 মিনিট করে দাঁড়িয়ে থাকতে হবে, 5 মিনিট করে হাঁটতে হবে, ঠিক আছে? দুপুরে 3বার 5 মিনিট করে দাঁড়িয়ে থাকতে হবে, 5 মিনিট করে হাঁটতে হবে। রাত্রে শোয়ার আগে 3বার 5 মিনিট করে দাঁড়িয়ে থাকতে হবে, 5 মিনিট করে হাঁটতে হবে, ঠিক আছে? আমি আপুকে বলে দিচ্ছি, আপু তুমি কতটুকু করলা ওগুলা লিখে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, প্রতিদিনের আপডেট আমাকে প্রতিদিন জানাবে, ঠিক আছে? আমি যেমন চেষ্টা করছি তোমাকেও চেষ্টা করতে হবে, ঠিক আছে? তাই লেগে আমরা দুইজন সফল হব, তা না হলে তো লাড্ডু গুড্ডু, তুমিও লাড্ডু গুড্ডু, আমিও লাড্ডু গুড্ডু, লাস্টে বলবা ডাক্তার ভালো না। বোঝা গেল মুগ্ধ? একটু হেঁটে দেখাও এখন, ধরে ধরে, দুই পায়ের উপরে ভর করে হাঁটো, চেষ্টা করো।
চেষ্টা করো। বোর্ড দিয়ে আসি, মেজ দিয়ে আসি।
একবার ছোট আপুর দিকে যাও, একবার বড় আপুর দিকে আসো, যাও যাও তুমি যাও।
হ্যাঁ যাও, যত এইভাবেই যাও, যা পারতেছো।
এই যে পারতেছো তো, কে বলে তুমি পারো না হাঁটতে? শুধু বলে হাঁটতে পারে না। আসো, বাস এভাবে একা একা স্কুলে যেতে হবে ধরে ধরে, হবে? দুই আপু তুই হাত ধরবে, তুমি হেঁটে স্কুলে যাবে। হাঁটো, বড় আপুর দিকে আসো, যাও,
আসো, তুমি একটু পিছনে যাও,
হাঁটো, ভয় নেই তো। ওই মোবাইলটা নাও, হাত দিয়ে ধরো। হ্যাঁ, মোবাইলে হাত দিতে তাড়াতাড়ি পারা যায়, এতে যন্ত্র আছে। আবার যাও, আবার ওই যে ওই আঙ্কেলের কাছে যাও, দেখি ওই আঙ্কেল পর্যন্ত যাও, দেখি, যাও আঙ্কেলের কাছে যাও, যাও আঙ্কেল পর্যন্ত যাও, কোনো ভয় নেই, আঙ্কেল ধরবে
যাও,
আরো আসো, আরো আসো, আরো আসো, আসো,
তো, অনেক শক্তিশালী, মোটা সোটা মানুষ।
যাও না।
আসো।
আর পারতেছি না।
আবার আসো, তাহলে তোমার চেয়ারের কাছে আসো,
তাহলে আমার কাছে আসো। হ্যাঁ, তোমার চেয়ার পর্যন্ত এসে যাও।
আসো, দিয়ে এবার আস্তে করে বসো।